India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, ফার্স্টেই আমরা কিন্তু একটা ফাটাফাটি ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। যে ব্রেকিং নিউজটা কি, যে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে electronic component manufacturing PLI scheme, outlay of rupees কত, 22,919 crore. তো এটা গভর্নমেন্ট কিন্তু বা ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছে, যেখানে ইলেকট্রনিক গুডস যেসব কোম্পানিগুলো ম্যানুফ্যাকচারিং করে তাদের জন্যে 22,919 করোড়ের একটা ব্যাপক বড় স্কিম বলতে পারেন এটা। স্যার, এই যে 22,919 করোড়ের যে PLI scheme approve করা হয়েছে না, সেটা কিন্তু বলা হচ্ছে গিয়ে কি নন সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক কম্পোনেন্ট, অর্থাৎ সেমিকন্ডাক্টরের জন্য যেসব ইলেকট্রনিক কম্পোনেন্টগুলো দরকার হয় সেগুলো বাদ দিয়ে। এটা জানিয়েছে কে? Union electronic and IT minister Ashwini Vaishnaw said. যেখানে এই স্কিমটা কেন আনা হয়েছে? এই স্কিমটা আনা হয়েছে ইলেকট্রনিক গুডসের দিক দিয়ে ভারতকে স্বাবলম্বী করে তোলার জন্য, যাতে আমাদের চায়নার ওপর নির্ভরশীলতা কিছুটা কমে। দেখুন, দেখলে দেখা যাবে promoting and manufacturing of passive electronic component. কোন কোন সেক্টরের কোম্পানিগুলো এর থেকে লাভবান হবে? দেখুন, মিনিস্টার জানিয়েছে যে কি, যে কোন কোন sector, telecom sector, consumer electronics, automobile sector, medical device তৈরি করে এবং পাওয়ার সেগমেন্টে যেসব ইলেকট্রনিক গুডসগুলো তৈরি করে কোম্পানিগুলো, সেসব কোম্পানিগুলো কিন্তু লাভবান হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনি ডিকশন টেকনোলজি, আপনি হ্যাভেলস, আপনি তার পাশাপাশি সিজি পাওয়ার, যেসব কোম্পানিগুলো সোলার রুপটপ নিয়ে কাজ করে সেসব কোম্পানিগুলো বা রুপটপ ম্যানুফ্যাকচারিং করে, যেমন ওয়ারি টেকনোলজিস, তো এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিগুলো এই স্কিমের আন্ডারে যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাতে পারে, যেখানে 22,919 করোড়ের এই স্কিমটা কিন্তু আনা হয়েছে। স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, এই নিউজ চলতে কোন কোন কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন সেটা নিয়ে আলোচনা করলাম, জাস্ট লার্নিং পারপাস, এটা কিন্তু বাই রেকমেন্ডেশন নয় স্যার। হুডকোর বোর্ড কি করেছে? কনসিডার করেছে 65,000 করোড় বোরোয়িং করবে, কত? FY26, যেটা 1 এপ্রিল থেকে চালু হতে চলেছে। তো স্যার এই নিয়ে মিটিং হবে বোর্ডের, কবে? 4ই এপ্রিল। অর্থাৎ এখানে Hudco 28শে মার্চ অর্থাৎ আজকের দিনে এক্সচেঞ্জকে জানিয়েছে যে কি তারা 4ই এপ্রিল, দেখুন housing and urban development corporation, তো ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে বলতে পারেন, এই কোম্পানিটা 4ই এপ্রিল বোর্ড মিটিং করতে চলেছে। কিসের জন্য? অ্যাপ্রুভাল করার জন্য। তারা 65,000 করোড় তারা ফান্ড রাইজ করবে FY26-এ। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ, যেখানে এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো ফান্ড নিয়ে অবশ্যই কোম্পানি তার বিজনেস বাড়াবে, আর বিজনেস বাড়ালে কোম্পানির প্রফিটেবিলিটি বাড়বে আর রেভিনিউ বাড়বে। তো এখন দেখার বিষয় যে 4ই এপ্রিল কী আউটকাম আসে, যেখানে যদি যেটা বোর্ড বলছে সেটা যদি মঞ্জুরি পেয়ে যায় তাহলে কিন্তু এই কোম্পানিটা যথেষ্ট ভালো বিজনেস করতে পারে FY26-এ অর্থবর্ষে, যেটা 1 এপ্রিল থেকে চালু হতে চলেছে, 1 এপ্রিল 2025 থেকে চালু হতে চলেছে, 31শে মার্চ 2026 পর্যন্ত চলবে। তার পাশাপাশি আমাদের জন্য একটা খারাপ নিউজ, আমরা যারা কনজিউমার রয়েছি, কি যে 1 মে থেকে RBI জানিয়েছে যে 1 মে থেকে ATM যে ফিজ সেটা কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ আমরা যারা নিজেদের ব্যাংকের ATM থেকে উইথড্রল করি তারা 5 টাইম, আর আদার্স ব্যাংকের থেকে যারা উইথড্রল করে তারা হচ্ছে 3 টাইমস ফ্রি পাই। তারপরেই একটা চার্জেস কাটে কত? 21 টাকা করে, সেটা কিন্তু 1 মে থেকে 23 টাকা করে হতে চলেছে। অ্যাজ এ কনজিউমার হিসেবে এটা অবভিয়াসলি আমাদের জন্য খারাপ নিউজ, আর ব্যাংক হিসেবে ব্যাংকের জন্য কিন্তু ভালো নিউজ, যেখানে ব্যাংকের একটা সোর্স অফ ইনকাম বাড়তে চলেছে। স্যার ইটারনাল লিমিটেড, যেটা কিন্তু নাম পরিবর্তন হয়েছে কার? জোম্যাটোর। আজকের দিনে দেখলে দেখাবে Zomato 2.5% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। মার্কেটে প্রেশার ছিল, কোম্পানি নিচে এসছে। কোম্পানিটা কিন্তু আর্লি মর্নিংয়ে পজিটিভ চলছিল, অবশেষে মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটা নিচে এসছে। তার পাশাপাশি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ JFS কে দেখলে দেখাবে JFS positive close দিয়েছে কত? 0.55%, যেখানে JFSও কিন্তু আর্লি মর্নিংয়ে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং সেখান থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছিল। মার্কেটের প্রেশারের জন্য এই কোম্পানিটাও নিচে এসছে। তো এই দুটো কোম্পানি নিয়ে কেন আলোচনা করছি? দেখুন আজকে হচ্ছে কত তারিখ? আজকে 28 তারিখ। তো রিব্যালেন্সিংয়ের আজকে কিন্তু এই দুটো কোম্পানি নিফটি 50-তে স্থান পেয়েছে রিব্যালেন্সিংয়ের জন্যে। তো এই দুটো কোম্পানি এখন নিফটি 50-র পার্ট। এটাই জাস্ট আপনাদের মনে করে দেওয়ার জন্য, যেখানে এই দুটো কোম্পানি নিফটি 50-র পার্ট হওয়া মানে এই দুটো কোম্পানিতে কিন্তু ব্যাপক একটা ইনফ্লো আসতে চলেছে। কারণ আমরা সবাই জানি যে ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইন্ডেক্স ETF রয়েছে, তো সেই ফান্ডগুলো কোথায় আসবে? অবভিয়াসলি এই কোম্পানিতে আসবে, এই দুটো কোম্পানি, যেহেতু এই দুটো কোম্পানি নিফটি 50-র পার্ট হয়েছে। তার পাশাপাশি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস ইনভেস্ট করতে চলেছে কত? 1000 crore in subsidiary Jio finance. অর্থাৎ জিও ফাইন্যান্স যে ফাইন্যান্স কী করে, যে ফাইন্যান্স প্রোভাইড করে অর্থাৎ লোন প্রোভাইড করে, সেই ফাইন্যান্সকে Jio financial service mother company কী করছে? 1000 CRORE ইনভেস্টমেন্ট করতে চলেছে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। স্যার হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা 0.46% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটাও আর্লি মর্নিংয়ে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, ভালো মুভমেন্ট দেখিয়েছে, মার্কেটের প্রেশারের জন্য নিচে এসেছে, অবশেষে পজিটিভ ক্লোজ দিয়েছে। যেখানে এই কোম্পানিটাকে নিয়ে একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কারণ খারাপের নিউজের সময় শেষ, যার জন্য দেখলে দেখা যাবে দেখুন স্যার এই কোম্পানিটা লাস্ট এক মাসে 35% রিটার্ন দিয়েছে। কি ভালো নিউজ, যেখানে এই কোম্পানিটাকে কিন্তু জেনারেল ইলেকট্রিক ইউএস বেস কোম্পানি, সেই কোম্পানিটা কী করছে, ইঞ্জিন প্রোভাইড করা শুরু করেছে। ফার্স্ট ইঞ্জিন চলে এসছে এবং জেনারেল ইলেকট্রিক কী বলেছে যে 11টা আরও ইঞ্জিন এই বছরে আসবে। তো স্বাভাবিকভাবেই এই কোম্পানিটার ওপর যে অপবাদ ছিল যে এই কোম্পানিটা তেজাস ডেলিভার করতে পারছিল না ইন্ডিয়ান এয়ারফোর্সকে, সেই অপবাদ বা সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে চলেছে। অর্থাৎ এই কোম্পানিটা জেনারেল ইলেকট্রিক ইন্ডিয়ান এয়ারফোর্সকে ঠিক টাইমে না সরি তেজাস প্রোভাইড করতে পারবে, এয়ারক্রাফট প্রোভাইড করতে পারবে। তো এটা অবভিয়াসলি কোম্পানির জন্য ভালো নিউজ, যার জন্য কোম্পানিটা লাস্ট এক মাসে কিন্তু এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এখানে আমরা দেখেছিলাম যে কি, যে আমকা ইঞ্জিন নিয়ে এইচএল কী করেছিল, চারটে আলাদা আলাদা কোম্পানির সাথে, প্রাইভেট কোম্পানির সাথে কিন্তু কোলাবোরেট করার কথা বলেছিল, যেখানে এইচএল এর কাছে 50% শেয়ার থাকবে এবং বাদবাকি চারজনের কাছে 12.5% করে বাদবাকি 50% শেয়ার থাকবে, যেরকম শোনা যাচ্ছিলো। এখন কিন্তু আরও একটা আপডেট শোনা যাচ্ছে, যদি সেটা হয় তাহলে কিন্তু এই কোম্পানির জন্য এটা একটা ব্যাপক বড় আপডেট বা নিউজ বলতে পারেন। স্যার, এই যে নিউজটা আলোচনা করতে চলেছেন এটাও কিন্তু ডিফেন্স রিসার্চ উইং থেকে পাওয়া যাচ্ছে। নিউজটা কি, চলুন সেটা দেখি। দেখুন, রাশিয়া প্রপোজাল দিয়েছে জয়েন্ট ডেভেলপমেন্ট এটার জন্য, কিসের, আমকাকে নিয়ে, যেখানে রাশিয়ান ইঞ্জিন এর ব্যবহারের কথা বলা হচ্ছে ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট তৈরি করার জন্য। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ ইন্ডিয়ার জন্যে এবং এইচএল এর জন্য। যদি এটা কার্যকরী হয় তাহলে কিন্তু এইচএল লিটারেলি ধামাকা করবে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে অ্যাডভান্স মিডিয়াম কম্ব্যাক্ট এয়ারক্রাফট আমকা প্রোগ্রামের জন্য রাশিয়া কী করতে চাইছে, জয়েন্টলি ডেভেলপ করতে চাইছে নতুন ফিফথ জেনারেশনের এয়ারক্রাফট, যেটা রাশিয়া কিন্তু বলছে কি যে তাদের যে ইঞ্জিন ইচডেলিয়ে 177S engine, এটা কিন্তু তারা সেখানে প্রোভাইড করবে। তো এখন যদি ভারত সরকার এটাকে গ্রিন সিগন্যাল দেয় তাহলে কিন্তু এটা এই কোম্পানির জন্য আরও ব্যাপক বড় ফাটাফাটি নিউজ হতে চলেছে, যদি ভারত সরকার অ্যাপ্রুভাল দেয়। স্যার, এই ভিডিওতে ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কোনো বাই রেকমেন্ডেশন নয়। আমরা যারা মার্কেটে আছি তাদের জন্য অবশ্যই নিউজগুলো জানা দরকার, যাদের যাদের পোর্টফোলিওতে এই কোম্পানিগুলো রয়েছে, তার জন্যই আলোচনা। বাই করার আগে নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। এটাকে প্লিজ কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।